হ্যালো, আগের দিন আমরা সসীম সেট ও অসীম সেট সম্পর্কে আলোচনা করেছিলাম, এই পর্যন্তই ছিল। আজকে আমরা আরও কিছু নতুন জিনিস আমরা আলোচনা করব। তো প্রথমে যেটা বলবো, দেখো, সব সেটে যে সব সময় অনেকগুলো, যেমন আমরা এটি বলেছিলাম আগের দিন, সসীম থাকতে পারে বা অসীম থাকতে পারে। এবার সসীম সেটের এরকম একটা এক্সাম্পল নিলাম, যেটাতে বলা হয়েছে, ধরো এরকম একটা সেট নিলাম, A equal to x belongs to Z integer such that two less than x less than four। যদি এই সেটটা আমরা দেখি তাহলে এর মধ্যে কোন কোন এলিমেন্টগুলোকে পাবো? আচ্ছা, এটা হলো আমাদের ধর্মভিত্তিকভাবে আমরা করলাম, লিখলাম। এবার এটাকে যদি আমরা রস্টার পদ্ধতিতে যদি লিখি তাহলে এটা আমাদের কি আসবে দেখো, শুধুমাত্র তিন থাকবে, ঠিক আছে? এই সেটের মধ্যে শুধুমাত্র একটাই এলিমেন্ট থাকবে। এবার এই ধরনের সেটগুলোকে আমরা বলছি singleton set বা একপদী সেট। একপদী সেট ইংলিশে বলছে singleton set. এইটা তাহলে এক এক পদই, একটাই পদ থাকছে এমন সেট, ঠিক আছে? তাহলে যে সমস্ত সেটে একটাই মাত্র পদ থাকবে, অর্থাৎ একটাই মেম্বার থাকবে, সেই ধরনের সেটগুলোকে আমরা বলবো singleton set. এরকম আরও কিছু এক্সাম্পল নিই। এবার আমরা যদি রস্টার পদ্ধতিতে লিখতে চাই, ধরো এরকম একটা সেট নিলাম, বি ইকুয়াল টু হয়তো ওয়ান নিলাম কেবল, বা এরকম একটা সেট নিলাম সি ইকুয়াল টু অ্যালফাবেট কিছু একটা, অনলি এ আছে, ঠিক আছে, একটাই মাত্র পদ আছে, এটাকে বলছে singleton set বা একপদী সেট। এরপরে সেকেন্ড আমরা যেটা, আচ্ছা এটা একটা পেলাম একপদী বা singleton set, ঠিক আছে। এরপরে আমরা যেটা করব, এরপরে দেখো আমি এবার এটাতে আচ্ছা এই এটাতে যেমন নিয়েছিলাম two less than x less than four, ঠিক আছে। এবার ধরো এমন একটা সেট নিলাম এরকম একটা সেট নিলাম, A equal to x belongs to Z such that two less than x less than three. এবার আমাকে বলো এখানে কি কোনো কোনো একটাও পদ কি আমরা পাবো? কারণ দেখো দুইও একটা ইন্টিজার, তিনও একটা ইন্টিজার, আর এরা কিন্তু পরপর আছে, তাহলে এদের মধ্যে আর কোনো ইন্টিজার নেই। তাহলে এর মধ্যে আমরা কোনো মানে এই এই সেটটাকে তাহলে আমরা যদি রস্টার পদ্ধতি লিখতে যাই তাহলে এখানে আমরা কোনো পদই পাবো না। তাহলে এই ধরনের সেট মানে কোনো পদই নেই, একটা পদ থাকছে তখন তাকে আমরা বললাম সিঙ্গেলটন। সেরকম এখানে কোনো পদই নেই, তাহলে এটাকে আমরা বলবো শূন্য সেট, শূন্য সেট বা ইংলিশে বলছে null set or void set or বলছে empty set. ঠিক আছে, তাহলে এটা একটা আমরা টার্ম নতুন পেলাম। তাহলে এরকম আমরা আর একটা এক্সাম্পল নিই। একটু আগের দিন আমরা যেমন সমীকরণ নিয়ে একটা এক্সাম্পল মেবি আমাদের করা হয়েছিল, সেরকম একটা এক্সাম্পল যদি নিই, ধরো আমি এরকম একটা সেট নিলাম, B equal to x belongs to R real number such that x square plus one equal to zero. এর মানে কি, এই যে এই যে সমীকরণটা দেওয়া আছে এটা স্যাটিসফাই করবে যে সমস্ত এক্স, যে সমস্ত রিয়াল নাম্বার তারা এই সেটের মধ্যে থাকবে। কিন্তু যদি আমরা এই সেট এই এই ইকুয়েশনটা যদি আমরা সলিউশন বার করতে যাই তাহলে আমরা দেখব এর ইকুয়েশন কিন্তু আমরা পাই একটা প্লাস I একটা মাইনাস I, আর এটা কিন্তু রিয়াল নাম্বার নয়, এটা একটা জটিল সংখ্যা মানে কমপ্লেক্স নাম্বার। তাহলে এটা কিন্তু মানে এটাতেও তাহলে আমরা দেখব কোনো সেট কোনো এলিমেন্টই থাকছে না, কোনো পদই নেই। এবার এই ধরনের সেট, তাহলে এটাও একটা শূন্য সেটের এক্সাম্পল। ঠিক আছে, তো তাহলে এই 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 ধরনের সেটগুলোকে আমরা লিখব কিভাবে? এটাকে আমরা ফাই দিয়ে ডিনোট করব। ফাই, এটা একটা গ্রিক অক্ষর, আমরা ফাই দিয়ে লিখি। শূন্য সেট বা null set যেটাকে আমরা বলছি, ফাই দিয়ে লিখি। আর অথবা এটাকে এই অক্ষর দিয়ে চিহ্নিত করা হয়, অথবা আমরা এটা এটাও লিখি, জাস্ট এটা যেভাবে এটা যেভাবে সেট রিপ্রেজেন্ট করি, দুটো সেকেন্ড বন্ধনীর মধ্যে কোনো এলিমেন্ট থাকছে না, ভয়েড, ফাঁকা, ঠিক আছে। এইভাবে আমরা শূন্য সেটকে রিপ্রেজেন্ট করি। নেক্সট আমরা পড়ব উপসেট, যেটাকে বলছে ইংলিশে subset. তো আমি এবার দুটো সেট নেব, একটা সেট নিচ্ছিলাম এতক্ষণ, এবার আমরা দুটো সেট নেব। তো দেখো কীরকম হবে, A one two three four five six, এটা একটা নিলাম, আর একটা নিলাম টু ফোর সিক্স, এই তিনটে পদ আছে। এবার যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করি তাহলে দেখো এখানে বিতে যে সমস্ত পদগুলো আছে সেই সব পদগুলো কিন্তু এতেও আছে, প্লাস অতিরিক্ত আরও কিছু পদ আছে, ঠিক আছে। তার মানে দেখো দুই আছে, চার আছে, ছয় আছে, তার সাথে আবার এক তিন পাঁচও আছে। যদি এরকম কিছু হয় তখন তখন এই তার মানে এ সেটটার মধ্যে বি সেটের এলিমেন্টগুলোও কিন্তু ঢুকে আছে। এক্ষেত্রে কি বলবো দেখো, আমরা এটাকে লিখব এ বি, ঠিক যেভাবে আমরা গ্রেটার দ্যান আর লেস দ্যান লিখি সিমিলারলি লিখব এভাবে, যে সেটটা বড় সেটার দিকে খোলাটা থাকবে, হয়ে গেল, ঠিক আছে। আর এখানে আমরা এটাকে পড়বো কিভাবে, ও হ্যাঁ আর একটা, তাহলে এই বি সেটটাকে আমরা এ সেটের উপসেট বলছি বা subset. হ্যাঁ, তো এবার হ্যাঁ এটাকে আমরা পড়বো কিভাবে, B is contained in A, simply এভাবে আমরা এটাকে পড়ব।
এটার মানে হচ্ছে বি এর সমস্ত এলিমেন্ট এ তে আছে, আবার তার সাথে আরও কিছু এক্সট্রা এলিমেন্টও থাকতেও পারে নাও পারে। এটা আমরা একটু পরে আলোচনা করব বা নেক্সট ক্লাসে আলোচনা করব। আপাতত আমরা জেনে রাখি থাকতেও পারে নাও পারে। তাহলে এটা এটা হচ্ছে বিটা হচ্ছে এ এর উপসেট বা subset. তাহলে আর একটা এক্সাম্পল নেওয়া যাক। ধরো এরকম একটা নিলাম, C x belongs to real number such that uh, such that fifty less equal to x less equal to hundred। দেখো এই একটা সেট নিলাম আমি। দেখো বোঝা যাচ্ছে এই সেটটা আমাদের ইনফাইনাইট সেটের এক্সাম্পল একটা, কারণ আমরা রিয়েল নাম্বার বলেছি, আর পঞ্চাশ থেকে একশোর মধ্যে হ্যাঁ ইন্টিজার আছে, ন্যাচারাল নাম্বার আছে, কিন্তু রিয়েল নাম্বার তো অসংখ্য আছে। তো এটার একটা subset আমরা লিখব, ডি নাম দিলাম। এটা দেখো আমি যদি লিখি sixty comma ninety comma sixty নিলাম, নাইনটি নিলাম, সেভেন্টি নিইনি, তিনটে পদ আছে এমন একটা নিলাম। তাহলে এটার মধ্যে কিন্তু ডিটা কন্টেন্ট করে যাচ্ছে, কারণ এর মধ্যে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত সমস্ত সংখ্যাগুলোই আছে, আর ষাট নব্বই সত্তর সবগুলোই আছে। তাহলে ডিটা এভাবেও লিখতে পারি, ঠিক আছে, মানে আমরা চেঞ্জ করতে পারি আর কি, জায়গাটা একটু এভাবে আমরা চেঞ্জ করতে পারি। D is content in C. এবার তাহলে এবার একটা এক্সাম্পল নেব যেটা subset হচ্ছে না। ই নাম দিয়ে একটা সেট নিলাম, তিরিশ চল্লিশ এরকম একটা সেট নিলাম। এবার আমি আর একটা সেট নিচ্ছি, দেখো ঠিক আছে, এরকম একটা সেট নিলাম। এবার দেখো এই এফ সেটটা কিন্তু ই সেটের subset হচ্ছে না, কারণ কি দেখো দশ দশ আছে কিন্তু পনেরো নেই, আবার কুড়ি আছে কিন্তু পঁচিশ সিমিলারলি নেই এখানে। তাহলে আমরা এফটাকে কিন্তু ই এর subset বলতে পারি না। আবার যদি আমরা উল্টো দিক থেকে দেখি ইটাকেও কিন্তু এফ এর subset বলতে পারবো না। এটা তো দেখেই বোঝা যাচ্ছে ইটা কখনোই হবে না, কারণ ই এর subset মানে ইটার এলিমেন্ট সংখ্যাও অনেক বেশি আছে। হ্যাঁ, তো তাহলে এই দুটো কিন্তু subset হচ্ছে না। এবার একটা জিনিস বলি, ধরো এ বি, বি একটা সেট নিয়েছি যেটা এ এর subset. হ্যাঁ, তো এই বি এর এলিমেন্ট সংখ্যা মানে পদ সংখ্যা অবশ্যই এ এর থেকে ছোট হবে অথবা তার সমান হবে, কখনো কিন্তু এ এর পদ সংখ্যাকে এক্সিড করে যাবে না। অর্থাৎ বি এর পদ সংখ্যা কখনোই এ এর পদ সংখ্যার থেকে বেশি হবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা আর একটা সেট পেলাম, সেটা হচ্ছে উপসেট বা subset. ঠিক আছে, নেক্সট আমরা আর একটা কি করব, ধরো এবারও আমি দুটো সেট নেব। ঠিক আছে, ধরো এ একটা, এটা হয়ে গেছে, এ একটা সেট নিলাম, ধরো এ একটা সেট নিলাম আমি, যেখানে আমি নিলাম প্লাস ওয়ান আছে আর মাইনাস ওয়ান আছে, এই দুটো পদ আছে। তাহলে প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান আছে। এবার আর একটা সেট আমরা নেব, এটাকে আমরা রস্টার পদ্ধতিতে লিখেছি, আর একটা সেট আমরা একটু ধর্মভিত্তিকে লিখি, একটু একটু প্রপার্টি মেথডে লিখি, এরকম x belongs to real number such that x square minus one equal to zero। অর্থাৎ সেই সমস্ত রিয়েল নাম্বারগুলো থাকবে এই সেটের মধ্যে যারা এই সমীকরণকে স্যাটিসফাই করছে। তো যদি আমরা এই সমীকরণটাকে যদি x square minus one equal to zero এটাকে যদি আমরা সমাধান করি, তাহলে দেখো x plus one into x minus one equal to zero, তার মানে এখানেও কিন্তু প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানই পাচ্ছি আমরা। ঠিক আছে, এক্সের ভ্যালু, তার মানে এই সেটের মধ্যেও কিন্তু প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান এই পদ দুটোই রয়েছে। তাহলে এই ধরনের সেটগুলোকে আমরা কি বলবো? অ্যাকচুয়ালি যদি দেখি এই সেটের তো পদগুলো সবই তো একই, আমি লিখেছি আলাদাভাবে, এটাকে এভাবে লিখেছি আর এখানে এভাবে লিখেছি, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমি দেখতে চাই তাহলে পদগুলো তো সেই একই আছে। এই ধরনের সেটকে আমরা বলবো সমান সেট, যাকে ইংলিশে বলছে equal set. ঠিক আছে। আচ্ছা, আর একটা এক্সাম্পল নিই, ধরো একটা সেট নিয়েছি ওয়ান টু থ্রি ফোর, হুম আর একটা সেট নিয়েছি, তাহলে আর একটা সেট আমরা নেব ধরো টু থ্রি ওয়ান ফোর, এরকম নিলাম। জাস্ট পদগুলোকে আমরা আলাদা আলাদা করে লিখে দিচ্ছি হ্যাপাজার্ডলি। এই দুটো সেটকেও কিন্তু আমরা সমান সেট বলবো, কারণ দেখো পদগুলো আমাদের একই আছে, এক আছে এক আছে, চার আছে চার, তিন তিন, দুই দুই। তাহলে এই ধরনের সেটগুলোকে আমরা বলবো সমান সেট বা equal set, যাদের পদগুলো একই, অর্থাৎ একই পদ কন্টেন করছে। এবার দেখো আগেরটাতে যেমন বলেছিলাম সেরকম এটা তো দেখো যদি আমরা খুব একটু ভালো করে লক্ষ্য করি, সমান সেট যারা হয় তাদের পদ সংখ্যাও কিন্তু একই হয়, সংখ্যার কথা বলছি, পদগুলো তো একই হয়, পদ সংখ্যাটাও একই হচ্ছে সেই জন্য। ঠিক আছে, তো আজকে এত দূরই থাকছে, নেক্সট দিন আমরা আরও আরও কতগুলো সেট সম্পর্কে আলোচনা করব।